গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার জাতীয় আবহাওয়া দফতর এই আশঙ্কার কথা শুনিয়েছে। যদিও এই ঘূর্ণিঝড়ের গতিপথ এবং তীব্রতার বিশদ এখনও পর্যন্ত জানানো হয়নি, তবে জানানো হয়েছে যে এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম দেওয়া হবে মোকা। লোহিত সাগরের বন্দর নগরীর নামানুসারে ইয়েমেন এই নাম প্রস্তাব করেছে। আইএমডির ডিরেক্টর জেনারেল মৃত্যুঞ্জয় মহাপাত্র বলেছেন, সংখ্যাসূচক মডেলগুলি থেকে নয় মে এর কাছাকাছি একটি ঘূর্ণিঝড়ের গঠনের ইঙ্গিত মিলেছে, তবে সাত মে নিম্নচাপ অঞ্চল গঠনের পরে এর গতিবিধি এবং তীব্রতা নির্ধারণ করা যেতে পারে। তবে দেশের উপকূলে বৃষ্টিপাতের বিষয়ে এখনও পর্যন্ত কোনো পূর্বাভাস নেই। তবে তিনি জানিয়েছেন, মৎস্যজীবীদের সাত মে থেকে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়ার এই গতিবিধি দেখে ওড়িশা সরকার ইতিমধ্যেই এক আটটি উপকূলীয় ও পার্শ্ববর্তী জেলার কালেক্টর এবং এক একটি বিভাগের আধিকারিকদের সতর্ক করেছে। বুধবার ওড়িশার বিশেষ ত্রাণ কমিশনার সত্যব্রত সাহু এ কথা জানিয়েছেন। মৃত্যুঞ্জয় বলেন, ছয়।